আসন্ন ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের জন্য প্রস্তুতি শিবিরের আয়োজন করেছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। আর সেই প্রস্তুতি শিবির ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই জাতীয় শিবিরের অধিকাংশ ফুটবলার যোগ দিয়েছেন ভুবনেশ্বরের এই শিবিরে। কোচ Igor Stimac-এর অধীনে প্রথম দিন জিম সেশন সারেন ফুটবলাররা। এরপর মাঠে হালকা অনুশীলন দিয়ে প্রস্তুতি শিবির শুরু করে ভারতীয় দল। তবে এই দীর্ঘ মরশুম খেলার জেরে খেলোয়াড়দের অনেকেই ফিটনেসের অভাবে ভুগছেন। সেই কারণে ফিটনেস ঠিক রাখতে রবিবার ভুবনেশ্বরের অভিনব বিন্দ্রা স্পোর্টস সায়েন্স সেন্টারে যান ভারতীয় ফুটবলাররা। সেখানে তারা তাদের ফিটনেস পরীক্ষা সারেন এবং ফিজিক্যাল রিহ্যাব ও মেন্টাল রিহ্যাবও সারেন। আগামী 6 জুন কুয়েতের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে নামবে ভারত, আর তার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় দল। ইতিমধ্যেই প্রথম ব্যাচ যোগ দিলেও আগামী 15ই মে দ্বিতীয় ব্যাচ যোগ দেবেন, যেখানে থাকবেন Mohun Bagan ও মুম্বাই সিটি এফসি ফুটবলাররা। আসবেন অধিনায়ক সুনীল ছেত্রীও। চলুন দেখে নিই সেই জিম সেশন এবং মাঠে নামার প্রস্তুতির কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।